মেদিনীপুরের মানুষ তোমাকে জুতো পেটা করে করে মুখে ছাল তুলে দেবে। তুমি বাংলার হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাও, তোমার বুকের ছাল তুলে দেবো। তুমি এত বড় স্পর্ধা তুমি। ফলে এই জানোয়ারকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলছি, আমি হোসেন গাজী একজন সাথী বন্ধুগণ, আমি হোসেন গাজী, ওগো বাংলাবাসী, ওগো পশ্চিমবঙ্গ রাজ্যবাসী, আমি তোমাদের অনেক ভালোবাসি। তাই আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক এবং জমিয়ত উলামা হিন্দের একজন কর্মী, সিপিডিআর হিউম্যান রাইটসের কোঅর্ডিনেটর এবং বাংলার বিভিন্ন একাধিক মানবাধিকার সংগঠনের সঙ্গে আমি যুক্ত। তাই মানবতার খাতিরে আমি দেশের গণতন্ত্রকে রক্ষার স্বার্থে, দেশের ঐক্য, একতা, শান্তি, সংহতির স্বার্থে একটা বড় জিনিস লক্ষ্য করলাম। বিধানসভায় দাঁড়িয়ে বিধানসভার বিরোধী দলনেতা তথা বিজেপির একজন নেতা শুভেন্দু অধিকারী, তিনি একটা বাজে মন্তব্য করলেন। বিধানসভায় তাদের রাজনৈতিক চর্চার মধ্যে দিয়ে স্পিকার তার ভুল বার্তার জন্য তাকে এক মাসের জন্য সাসপেন্ড করেছে। সঙ্গে বিজেপির আরও চারজন বিধায়ককে তিনি সাসপেন্ড করেছে। সেটা তাদের রাজনৈতিক ম্যাটার, তাদের ভুল ত্রুটিকে নিয়ে যাওয়া হয়েছে, সেটা বিধানসভার মধ্যে হবে। কিন্তু গোটা রাজ্যের আমরা বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন গোষ্ঠীর মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, আমরা কি ভুল করেছি? কেন আমাদের মধ্যে বিভাজন তৈরি হবে? কেন আমাদের মধ্যে তকমা লাগাবে শুভেন্দু অধিকারী? আমি শুভেন্দু অধিকারীকে পরিষ্কার করে হোসেন গাজী বলতে চাই, যদি তোমার বুকের পাটা থাকে, ক্ষমতা থাকে, তাহলে তুমি তোমার কথাটা ক্লিয়ার বলো। এত Z+ এখন, এত কেন্দ্র বাহিনী, এত নিরাপত্তা নিয়ে ঘুরে ঘুরে হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে কেন? রাজনৈতিকগতভাবে তাদের সঙ্গে মোকাবিলায় ব্যর্থ হয়েছে। ফলে এই শুভেন্দু অধিকারীকে আমি পরিষ্কার বলতে চাই, যদি বাপের বেটা হয়ে থাকো, শিশির অধিকারী সত্যিকারের যদি তুমি বাপের বেটা হয়ে থাকো, তাহলে তুমি সমস্ত সিকিউরিটি গার্ড নিরাপত্তা ছেড়ে তোমার মেদিনীপুরে ঘুরে দেখাও। মেদিনীপুরের মানুষ তোমাকে জুতো পেটা করে করে মুখে ছাল তুলে দেবে। তুমি বাংলার হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাও, বাংলার দলিত আদিবাসী সমস্ত মানুষের সঙ্গে দাঙ্গা লাগাতে চাই। আমরা বাংলার সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে বিভিন্ন জাত, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষার মানুষ আমরা একই বাজারে বাজার করি, আমরা একই সঙ্গে ট্রেনে যাতায়াত করি, আমরা একই সঙ্গে চায়ের দোকানে, মিষ্টির দোকানে, বাজারে কেনাকাটি করি। আমাদের সেই সুন্দর সম্প্রীতিকে তুমি ভেঙে চুরমার করে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছো যে এ মোল্লার দল, এ মোল্লার মুখ্যমন্ত্রী। মনে রাখুন, ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী, কোনো মন্ত্রী হলে, কেন্দ্রীয় মন্ত্রী হোক, চাই রাজ্যের মন্ত্রী হোক, চাই রাজ্যের মুখ্যমন্ত্রী, চাই কেন্দ্রের মন্ত্রী হোক, তিনি ভারতবর্ষের আপামর সর্বসাধারণের মন্ত্রী। মুখ্যমন্ত্রী আমার একার নয়, আপনার একার নয়, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই, যে একজন রাখাল, যে একজন লেবারের কাজ করে, যে সাইকেল চালানো মিস্ত্রি থেকে শুরু করে রাজমিস্ত্রি থেকে যে চাকরি করে, সকলার মুখ্যমন্ত্রী। ফলে সমস্ত জাতির, সমস্ত ধর্মের, সমস্ত বিশ্বাসের মানুষের। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি রাজনৈতিকগতভাবে মোকাবিলা না করে তুমি মুসলমানদের নামে, এর আগে বললে জিহাদির বাচ্চা, এর আগে বলছো তুমি মুসলমানদের বাচ্চা, এদেরকে মুসলমানদের নামে তুমি সাম্প্রদায়িক কথাবার্তা বলে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগাতে চাইছো।
এরপরেও যদি সংযত না হয়, আমি হোসেন গাজী তোমায় বলছি, এরপরে তোমার বিরুদ্ধে জনস্বার্থে মামলা করব, হাইকোর্টে তোমার মানহানি মামলা করে তোমার বুকের ছাল তুলে দেবো। তুমি এত বড় স্পর্ধা, তুমি যখন তুমি মাথায় রুমাল দিয়ে পেচ্ছাপ করে, জল ব্যবহার না করে, পানি ব্যবহার না করে গরুর মাংসর হালিম খেয়েছো একাধিক ইফতার পার্টিতে গিয়ে, তখন মুসলমান তোমার ভালো ছিল। যেখানে গিয়ে খোদা হাফেজ মাশাআল্লাহ বলেছো, তোহা সিদ্দিকির বাড়ি গেছো, সারা বাংলায় মুসলমানদের ইফতারি পার্টিতে তুমি গিয়ে রোজা না করে ইফতারের পার্টিতে বসে গরুর মাংসর হালিম খেয়েছো, তখন তোমার মজা লেগেছে। আর আজ সেই মুসলমানদেরকে তুমি বিজেপি করার স্বার্থের জন্য বাংলাতে হিন্দু মুসলমান বিভাজন তৈরি করে বিজেপিকে ক্ষমতা আনার লক্ষ্যে নিয়ে আজ মানুষের মধ্যে বিভাজন তৈরি করছো, মানুষের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছো। আমি হোসেন গাজী হুঁশিয়ারি দিয়ে বলছি, বাপের বেটা হলে তোমার নিরাপত্তা ছেড়ে তোমার মেদিনীপুরে তুমি একা ঘুরে দেখাও, মেদিনীপুরের হিন্দু মুসলমান দলিত আদিবাসী তোমাকে জুতো পেটা করে মুখে ছাল তুলে দেবে। আমি এখান থেকে তোমাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, সাবধান হয়ে যাও। এরপরেও যদি কখনো মুসলমানের বিরুদ্ধে কথা বলো, তাহলে তোমার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করব, তোমার রাজনৈতিক বয়কটের বিরুদ্ধে মামলা করব। তুমি যেখানে যাবে সেখানে বাংলার মানুষ তোমার বিরুদ্ধে কালো পতাকা দেখবে। ফলে এই জানোয়ারকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলছি, আমি হোসেন গাজী একজন মানবতার খাতিরে বলছি, আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ ইসাই সকলে সমস্ত জাতির সমস্ত ধর্মের সমস্ত ভাষার মানুষ সুন্দর সম্প্রীতি আমরা একসঙ্গে হাসি খুশিভাবে এই বাংলার ঐতিহ্যকে রক্ষা করে রেখেছি। আর সেই বাংলার তুমি কলঙ্কিত করতে চাইছো, সাবধান হয়ে যাও। এই জায়গায় দাঁড়িয়ে বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, এই সাম্প্রদায়িক শক্তি, এই সন্ত্রাসবাদী, এই দাঙ্গা লাগানোকারী শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে এবং বিজেপি আরএসএসের এই সন্ত্রাসের বিরুদ্ধে, এই উগ্রপন্থার বিরুদ্ধে সমস্ত মানুষ রুখে দাঁড়াবেন। এদেরকে সম্পূর্ণ 2026-এ একদম উৎখাত করে ছাড়বেন। এই আহ্বান আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে গোটা বাংলার মানুষের কাছে রাখছি। ধন্যবাদ।